মারো ধাক্কা, এবার কি হবে? আরে হ্যাঁ, মজা কি মজা, এবার ভাব হবে। হ্যালো ছোট্ট বন্ধুরা, এটা তো Durga putuler গল্প। আর এখন দেখো দুর্গা আর ভীম কোথায় এসছে তাদের সবজি বাগানে। চলো তাহলে দেখে আসি। আজকের গল্পটি খুবই মজার হতে চলেছে, দেখতে থাকো।
আরে আরে দুর্গা, এবারে আমাদের বাগানটা বেশ বড় হয়েছে তাই না? বলো বলো, আগের থেকে অনেক বেশি শাক সবজি সব কিছু হয়েছে। তাও মাঝে মধ্যে কিছু ঘাস হয়ে আছে দেখছি, ওই আগাছাগুলো সব তুলে দিতে হবে। আর এই শাকগুলোকে বাজারে দিয়ে আসতে হবে, তাহলে তো পয়সা পাবো। ওই পয়সা থেকে তো আবার অনেক কিছু খাবার আনতে হবে, চাল আনতে হবে। না না, শাকগুলো এবারে আমাদের বাড়িতে খুবই ভালোই হয়েছে, বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ গোলুর বাবা, তুমি তো ঠিক কথা বলেছ। এবারে আমাদের শাক বাগানটা খুবই সুন্দর হয়েছে। আমাদের গ্রামের চারিদিকে সবাই বলছে আজ ভীম খুব ভালো একটা শাকের বাগান করেছে, খুব ভালো। মাঝে মাঝে কিছু ঘাস আছে, ওইগুলোকে তুলে দিতে হবে, কিন্তু এই শাকগুলো খুবই টেস্টি হয়। বাজারেও কি অনেক দাম বলছে, বলছে প্রচুর টাকা হবে, নিয়ে যাবে তো তাড়াতাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক কথা বলেছো, বাজারে তো নিয়ে যাব বলেই তো এত শাক চাষ করেছি, না হলে কি বাড়িতে এত খাবো নাকি? হা হা, তুমি আসো আর চাপা দিয়ে আসে, চাপা দিয়ে এসে তুলে নিয়ে যায়, আর কেউ হাত দেয় না। না, রুনুর মাও যখন তখন আসে। আচ্ছা আচ্ছা দুর্গা, আজকে তো এলো না ওরা দুজন, তুমি তো এলে, কোথায় গেল চাপা দিয়ে আর রুনুর মা?
আর তোমায় কি বলবো বলো, চাপা দিয়া রুনুর মার কথা আর বলো না, সে কি ঝামেলা বাবা, খুব বড় একটা ঝামেলা হয়ে গেছে জানো তো। ওই যে পেয়ারা গাছ ছিল, তোমরা কি পেয়ারা পাড়ছিলে? ওই পেয়ারা গাছে পেয়ারা পাড়া নিয়ে ঝড়ের পরের দিন তারপর দুজনের মধ্যে কি মারামারি শুরু হয়ে গেছিলো জানো।
আরে আরে, কি বলো কি বলো,
ছোটো বাচ্চাদের মতন দুজনে পেয়ারা নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। আসলে কি বলো তো, পেয়ারা নিয়ে নয়, মেন কথা হলো ওরা দুজন দুজনকে চোর বলেছে, এই লেগে গেছে আর কি মারামারি। তারপর আমি গিয়ে ও দুজনে সামলালাম, আবার দুজনে আমার উপর রেগে গেছে, আর তাই আসেনি।
আরে আরে, এ তো খুবই সিরিয়াস ব্যাপার হয়ে গেছে, মারামারি করে দিল চাপাতি। বারে বাহ, আমার তো খুবই ভয় করছে এখন যেতে, দুজনের মধ্যে আবার আমাদেরও ভাব করাতে হবে।
তখনই রুনুও আসছে। দূর বাবা, আমার তো ভালো লাগছে না, এদিকে ইচ্ছে করছে একবার যাই টিয়ার সঙ্গে দেখা করব, আবার ইচ্ছে হচ্ছে না না বাবা, যদি মা এসে বকা দেয়, তারপর চাপা আন্টিও খুব রেগে আছে, না না যাব না। না কি মনও খারাপ লাগছে, কি করি, আমায় একা একা বাড়ি থাকতে একদম ভালো লাগছে না। চা দুর্গা আন্টির বাড়িতেও যেতে না বলে দিয়েছে, আমি কি করি? না বাবা, বাড়ির দিকে একটু চলে যাই, মা যদি আসে আবার যদি বকা দেয় কি হবে?
বাদ দাও, এখন কাজ করো। আরে আরে, রুনু আসছে মনে হয় না?
আরে না, কিছু করলে হবে না, যাই এদিক থেকে। ওরে বাবা, ওদিকে তো দেখছি দুর্গা আন্টি আর ভীম আঙ্কেল আছে, তাড়াতাড়ি পালিয়ে যাই, ধরে নেবে আমায়। এই এই রুনু, দাঁড়া দাঁড়া, আরে চলে যাচ্ছিস যে, আমি বারবার ডাকছি শুনতে পাচ্ছিস না? কী রে রুনু, এদিকে তাকা। আরে আন্টি, কি হয়েছে বলো তো, বলো, আমি বাড়ি যাব, আমার মা আমায় আবার বোকা দেবে বাবা, আমি তোমাদের সঙ্গে কারোর সঙ্গে থাকবো না, তখন মা এসে যদি আমায় মারে কি হবে বলো, তোমরা তো আর তখন যাবে না আমায় বাঁচাতে।
আরে আরে কি হলো রুনু, আমি বলছি না, তোর আন্টি বলছে দুর্গা আন্টি, তাও তুই এখানে দাঁড়াবি না? দাঁড়া বলছি, দাঁড়া চুপটি করে, না হলে ধরে নিয়ে গিয়ে তোকে পুরো শিয়ালের কাছে দিয়ে চলে আসবো। খুবই পাকা হয়ে গেছিস নাকি?
আরে আঙ্কেল, আমার কিছু দোষ নেই, মা বলেছে তো আমাকে তোমাদের কাছে যেতে না।
তোর মাকে ধরে করেও দিয়ে দেবো শিয়ালের কাছে, বুঝবে তখন।
বাবা, রুনুর মাও আমার প্রতি রেগে আছে, চাপা দিয়েও রেগে আছে দেখছি, দুজনের কি করে ভাব করাবো আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে চাপাও বাগানে এলো। দূর, ভালো লাগছে না, দুর্গাটার সঙ্গে একটু ঝগড়াঝগড়ি করেছি, আমার একদম ভালো লাগছে না। এদিকে রুনুর মার কথা তো আমার মনে করতেই ইচ্ছে নেই, কিন্তু দুর্গার সঙ্গে আমার কত ভালো সম্পর্ক ছিল, শুধু শুধু রুনুর মার জন্য খারাপ হয়ে গেল। তা বাদে বাড়িতে বসে থাকলে তো হবে না, কিছু শাক নিয়ে যেতে হবে। যাই বাবা, বাবা দুর্গাদের বাগানে যাবো না, দুর্গা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। যাই পাশের বাড়ি থেকে শাক একটু নিয়ে আসি, বাড়িতে তো রান্না রান্না করতেই হবে, না করলে কি করে হবে। দুর্গা সেদিন আমার কথা বুঝলো না, সে রুনুর মার পক্ষ নিয়ে দুটো ভাগ করে দিল। বাহ ভালো, ওইদিকে দুর্গা আছে মনে হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, দুর্গা, রুনু, ভীম। না যাবো না বাবা, দেখলে এক্ষুনি আবার ডাকবে, দরকার নেই বাবা, আমি আমার একা চলে যাব, ওদের সঙ্গে আর কোনো সম্পর্ক আমি রাখবো না, ওদের সঙ্গে আমার আড়ি, একদম আড়ি।
আচ্ছা আচ্ছা রুনু, তখন দেখা যাবে না। আরে আরে দুর্গা, ওইদিকে তাকাও, দেখো দেখো চাপাদি ধার দিয়ে চলে যাচ্ছে, আমাদের দিকে আসছে না, ভেবেছে দেখতে পাবো না।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপাদি যাচ্ছে, ডাকি দাঁড়া। ও চাপাদি, চাপাদি দাঁড়াও দাঁড়াও, একদম আমায় দিদি বলে ডাকবি না, তোর সঙ্গে আমার একদম আড়ি, তোর সঙ্গে কোনো কথা নেই মানে নেই।
আরে আরে চাপাদি, ওর সঙ্গে না হয় কথা থাকলো না, আমি কি দোষ করেছি? আমার সঙ্গে তো কথাটা বলতেই পারো।
না ভীম ভাই, তোমার সঙ্গে আমার কোনো নেই, ঝামেলা নেই, কিন্তু দুর্গা সেদিন আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছে। রুনুর মা আমায় চোর বললো, দুর্গা না শুনে দুজনকেই কীরকম বকা দিল, আমি তো একদম কথা বলবো না। আরে চাপা দিয়ে সেদিন তোমরা দুজনে পেয়ারা নিয়ে এইভাবে মারামারি করবে, বাবা যায়। আরে আরে আমার মা এলে আবার ভাব করাবে নাকি গো, তখন যদি গন্ডগোল হয়, টিয়াটা আসছে তো। আরে আরে ওইদিকে তো রুনুদি দাঁড়িয়ে আছে, আমার তো যেতে ইচ্ছে করছে না বাবা, মা আছে যদি আমায় বকা দেয়। রুনুর মাও চলে এলো।
এই রুনু, কিরে তোকে না বলা সত্ত্বেও তুই এইখানে এসেছিস? আমি বলেছিলাম না এদের সঙ্গে কারোর সঙ্গে মিশবি না, তোর কথা শোনা যায় না। চল আজ বাড়ি, তোকে আজ মার দেবো দল। আরে না না মা, যাচ্ছি যাচ্ছি। আরে আরে দুর্গা আন্টি, আমার মা এসছে, চাপা আন্টিও আছে, ওদের মধ্যে ভাব করিয়ে দাও না তুমি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ভাব করাবো এখনই, চুপচাপ দাঁড়িয়ে থাক। আরে রুনুর মা, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমার তো ভালো লাগছে না, টিয়ার সঙ্গে খেলতে পারছি না। আরে আরে রুনুর মা, কি হয়েছে বলো? আমি তো তোমাদের দুজনকেই সেদিন বকা দিয়েছি, তোমরা দুজনে এভাবে মারামারি করছিলে তাই, কিন্তু তোমরা দুজনেই আমার উপর রাগ করেছো। দেখো দুর্গা দিদি, তোমার সঙ্গে আমার কোনো ঝামেলা নেই, কিন্তু একজন আছে যে খুব বাজে, সে আমায় চোর বলেছে। আমি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, আর আমার মেয়েকেও রাখতে দেবো না। ওরে বাবারে, এবার তো মনে হয় রুনুদির সঙ্গে আমায় কেউ খেলতে দেবে না বলে। আমিও কোনো খারাপ মহিলার কাছে আর তার মেয়ের কাছে আমার মেয়েকে রাখবো না। এই টিয়া, এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল বলছি, চল।
ওরে বাবারে, এদের যে রাগ, এদের নিয়ে আমি কি করি কে জানে। আরে আরে চাপাদি, কি হচ্ছেটা কি? বাচ্চাটাকে বকছো কেন তুমি?
তোমরা দুজনে এভাবে রাগ করে থাকলে আমরা কি করে ভাব করাই বলো তো? তোমরা আমাদের সঙ্গে একটু মানিয়ে নাও না গো। তুই যে সরি বলো, সরি সরি সরি। না না, আমি কোনো সরি টরি কাউকে বলতে পারবো না। আমায় সে চোর বলেছে, এত সাহস! আমিও কোনো বাজে মহিলার কাছে যাব না, আমাকেও চোর বলেছে, এত সাহস তার কোথা থেকে আসে?
হে ভগবান, এ কি ঝামেলায় পড়লাম। এদের দুজনের মিল করাই কি করে? তোমাদের যে এত রাগ কোথা থেকে আসে আমি তো কিছুই বুঝতে পারি না। তোমাদের মধ্যে তো খুবই ভালো বন্ধুত্ব ছিল গো, এভাবে রাগ করছো, এরপরে কি হবে? আরে দুজনে খাবার বানিয়ে আমায় খাওয়াবে না নাকি? এভাবে রাগ করে হুম আছো?
আরে তোমরা নিজেদের সরি বলে দিলে তো সবাই একসঙ্গে আবার এক হয়ে যাবো গো। হাসো না হাসো। হে ভগবান, আমার মা আর রুনুদির মাকে এক করে দাও, সরি বলো সরি। হে ভগবান, সত্যি সত্যি কিন্তু চাপা আন্টি যেন আমার মাকে সরি বলে, আমার মাও সরি বলে দাও দাও। এই কোনো সরি টরি কিচ্ছু হবে না, আমি কাউকে অত সরি বলবো না। বাজে মহিলা একটা। কি বললি, আমি বাজে? তুই বাজে, তুই বাজে, একা বাজে মহিলা।
হায় হায়, আবার এখানে মারামারি শুরু করবে নাকি? এখানে কিন্তু আমরা আছি, ঢিসুম ঢিসুম দুজনকেই দিয়ে দেবো, একেবারে বলে দিলাম।
তাও দুজন তো রাগ করে দুদিকে সরে দাঁড়িয়ে আছে, এবার কি হয়? মা দুর্গা তো খুবই দুশ্চিন্তায় পড়লো।
আরে দুর্গা, কি বলো তো, কি বলি, দুজনকে বলছি কিছুতেই তো শুনছে না, কি করব এখন তুমি বলো? আমার মাথায় কিছুই আসছে না, আমার তো মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে।
আরে তোমার একা নাকি, আমারও তো মাথা খারাপ হয়ে গেছে। এখানে শাকের বাগান দেখতে এসে দুজনে ঝগড়া সামলাবো কি করে, এদের মিল করাই বলো তো? আমার মাথায় একটা বুদ্ধি এসছে, দুজনকে দুজনের দিকে ঠেলে দিই, তাহলে হয়তো মান ভাঙবে।
আরে হ্যাঁ, ঠিক কথা বলেছো, চলো চলো যাই, দুজন দুজনকে ঠেলে দিই।
তাহলে দুজনের ভাব হয়ে যাবে, আর দুজন দুজনকে সরি বলে দেবে, সব ঠিক হবে। এই ঠাকুর ঠাকুর, দুর্গা আন্টিকে ভালো বুদ্ধি দাও, আমার মাদের ভাব করিয়ে দাও। কি জানি ভীম আঙ্কেল দুর্গা আন্টি কি ভাবছে, কি যে হবে। অনেক হয়েছে এখানে থাকা রনু, অনেক হয়েছে, চল এবার অনেক করেছিস। আরে রনুর মা কোথায় যাবে? আমার সঙ্গে একটু গল্প করো তো দেখি।
আরে হ্যাঁ চাপাদি, তুমি আমার সাথে গল্প করো।
এবার মারো ধাক্কা।
হা হা হা, নাও চাপাদি।
আরে আরে, ঠেলে দিলি কেন রে?
ওরে বাবা রে, এভাবে ঠেলে দিলি কেন ভীম?
আমায় ধরিয়ে রেখেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমিও ছেড়ে দাও, আমিও তোমাকে ধরবো না। ছাড়ো বলছি, ছাড়ো। দুজনের আবার বেশি বেশি। দুজনকে এমন ধরে রাখবো, দুজন দুজনকে সরি বলো, না হলে ছাড়বো না বলে দিলাম কিন্তু।
হ্যাঁ, আমিও এদিকে ছাড়বো না, এভাবে ধরে রাখবো। সরি বলো বলছি, সরি বলো।
<laughs> আচ্ছা আচ্ছা, সরি রুনুর মা, আমার ভুল হয়ে গেছে, তোমায় চোর বলা। আরে চাপা দিয়ে আমারও ভুল হয়ে গেছে, সরি বলা, সরি সরি। কি বলে দুজনের তো ভাব হয়ে গেল, রুনুর মা চাপা দি। হ্যাঁ গো রুনুর মা, আমি আর রাগ করে নেই। হ্যাঁ চাপা দি, আমার আর রাগ নেই গো, সরি গো সরি, বেশি বেশি সরি। এই কি মজা কি মজা, আমার মা চাপা আন্টির ভাব হয়ে গেছে, এবার আমি টিয়ার সঙ্গে খেলতে পারবো। কি মজা কি মজা, এবার আমি রুনুদির সঙ্গে খেলতে পারবো, মজা। হে ভগবান, শেষমেশ এদের ভাবটা তাহলে করাতে পারলাম।
আরে দুর্গা, এবার তো আমি অসাধ্য সাধন করেছি, এবার চাপা দিয়ে আর রনু দিয়ে আমায় কিছু বানিয়ে খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো। আরে দুর্গার ভীম কত সুন্দর করে রুনুর মা আর চাপার মধ্যে ভাব করিয়ে দিল। তোরা হলে তোমাদের কীরকম লাগলো? ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করো। দেখা হবে একটি পরবর্তী মজার গল্পে।